স্কুল এর তিনি বলেছেন বাবা মা পার্টি এর করবার জন্য বাবা মার কাছ থেকে টাকা ওসা দিচ্ছেন পড়ালেখার খরচ বহন করবার জন্য অথচ আপনি সেটা নিয়ে চাইনি যে কোনো চিপা গলিতে আপনি সেখানে ফুচকা খাচ্ছেন চপরি খাচ্ছেন আপনার হারা সঙ্গীকে সাথে নিয়ে তো বাবা মা যদি জানতেন তাহলে তো আপনাকে এটার জন্য টাকা দিতেন না তাহলে এটা তো বাবা মার সাথে প্রতারণা হলো এরকম বাংলা একটা কথা আছে মাছা তার বুধবার যার মাছাই তার বুধবার আর কি যার মধ্যে আল্লাহর ভয় নাই নীতি নৈতিকতা বলতে কোনো কিছু যার মধ্যে নাই তার কাছে আবার বাবা মার কাছে প্রতারণা করা বাবার সাথে প্রতারণা করা এটা তার কাছে কোনো ইস্যুই না কিন্তু একজন বিবেকবান মানুষ চিন্তা করবেন কেউ আমাকে দশটা টাকা দিয়েছে কোনো কাজের জন্য আমি সেটাকে যদি অন্য কাজে ব্যয় করি তাহলে এটা আমার জন্য অনৈতিক এটা অন্যায় এই অন্যায় বোঝার জন্য আপনার মুসলমান হওয়ার প্রয়োজন নেই কমন সেন্স থাকে যথেষ্ট কমন সেন্স থাকলে আপনি বুঝতে পারবেন এখানে একটা আছে আমি সেটা সেটা একটু বলতে চাই পৃথিবীর সব সমাজে একই সাথে একাধিক সঙ্গিনী একজন সঙ্গিনী অফিসিয়ালি তার সাথে সম্পর্ক আছে বা একজন সঙ্গীর সাথে সম্পর্ক আছে আরেকজন সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনি যোগাযোগ রাখছেন তবে তবে পৃথিবীর সব সমাজে এই কাজটা কি গর্বিত না গ্রহণযোগ্য তোর সন্দেহ আছে ইসলাম তো বটেই মুসলমানরা ছাড়াও পৃথিবীর কোন অ্যাকসেপ্টেবল না যে তুমি একজনের সাথে সম্পর্কে আছো এর মধ্যে তুমি মেসেঞ্জারে একজনের সাথে চ্যাটিং করছো এর মধ্যে তুমি আরেকজন হাই দিচ্ছ আলাপ জড়াই দিচ্ছ তার সাথে তুমি হারাম সম্পর্কে জড়িয়েছো বা আরেকটা সম্পর্ক তুমি গড়ে তুলেছো কেউ এটাকে ভালোভাবে দেখে আমার প্রশ্ন আপনাদের কাছে সমস্যাটা কোথায় কেন এটা খারাপ হতে যাবে এখন ভালো খারাপের যে ডেফিনেশন পশ্চিমারা আমাদেরকে দিয়ে দিয়েছে সেটা হলো আমি কারো ক্ষতি করছি না আমি তো কারো ক্ষতি করছি না কারো ক্ষতি করলে সেটা খারাপ আর কারো ক্ষতি না হলে সেটা খারাপ না মুসলমানের কাছে ভালো খারাপের এই ডেফিনেশন না ভালো খারাপের ডেফিনেশন মানুষ নিজের বিবেক দিয়ে কখনো তৈরি করতে পারে না যদি করে যেটাকে আমরা ভালো মনে করছি আপনি দেখেন পশ্চিমারা তারা শিল্প বিপ্লবের মাধ্যমে আমাদের জীবনযাত্রাকে পানির মতো সহজ করে দিয়েছে তাদের অবদানকে আমরা স্বীকার করি কিন্তু সেই মানুষগুলোই এখন কালো ধোঁয়ায় কলকারখানার আপনার তত্র ব্যবহারে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহারে অতিষ্ঠ হয়ে তারা এখন পরিবেশ নিয়ে দুশ্চিন্তা আসছেন যে পৃথিবী যেভাবে আগাচ্ছে এইভাবে যদি আগাইতে থাকে তাহলে পৃথিবী পৃথিবী আর থাকবে না এখন তারা নিজেরা বুঝতে পারছেন যেটাকে তারা অনেক ভালো মনে করে করেছেন সেটার অনেক ক্ষতিকর দিক এখন আস্তে আস্তে ফুটে উঠছে আমি যে কথাটাই বলছিলাম মানুষ ভালো মন্দ এটা নিজের বিবেক দিয়ে কখন নিরোপন করতে পারে না নিজের বিবেক দিয়ে যেটা কাজকে ভালো মনে হবে দশ বছর পরে সেটা খারাপ মনে হবে যেটা কাজকে খারাপ মনে হচ্ছে সেটা দুই বছর পরে হয়তো ভালো মনে হবে এই জন্য একজন মুসলমান তার কাছে ভালো এবং খারাপের সংজ্ঞা হলো আল্লাহর যেটাকে ভালো বলেছেন কারণ তিনি মহান সৃষ্টিকর্তা তিনি জানেন তিনি সব জানেন তিনি যেটাকে এখন আমি যে বিষয়টি পারছিলাম যে কেউ কারোর সাথে কোন রিলেশনে আছে বিবাহ করে হোক আর বিবাহ বহির্ভূত হারাব সম্পর্ক হোক এই রিলেশন থাকা অবস্থায় তিনি আরেকজনের সাথে যদি যোগাযোগ করেন তিনি সকল সময় সেটাকে কেন খারাপ বলছেন এই লোকটা কারো ক্ষতি করছে না যার সাথে যোগাযোগ করেছে সেকেন্ড আরেকজনের সাথে তার সাথে তো দুইজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হচ্ছে তারা কেউ কাউকে জোর জবরদস্তি করছে না তাহলে প্রশ্ন হলো এখানে খারাপটা কিভাবে হলো কেউ কি বলতে পারেন কিভাবে খারাপ এটা কেন সময় খারাপ মনে করে কারণ প্রথম জনের হক মারা হচ্ছে সঠিক উত্তর যে প্রথম জন তার সাথে প্রতারণা করা হচ্ছে আচ্ছা যে সমাজ এটাকে খারাপ মনে করছে ওই সমাজকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে একজন স্টুডেন্ট লাইফে কারোর সাথে রিলেশনে গিয়েছে এরপর তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে এখন সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে এখন তার আগের যে সম্পর্ক ছিল बिफोर ব্রেকআপ সেই সম্পর্কটা কি ভালো না খারাপ মুসলমান ছাড়া অন্য যারা আছে তারা এটাকে কি বলবে এটা কি জন্য অন্যায় বলবে আমি বোঝাতে পারিনি আপনাদের বোধ কোন যুবক কোন স্টুডেন্ট ধরুন স্টুডেন্ট লাইফে কোন মেয়ের সাথে হারাপ সম্পর্কে জড়িয়েছে হারাপ বলতে আমাদের মুসলমানদের কাছে হারাপ আমরা এখন অন্যদের কথা চিন্তা করি সম্পর্ক করেছি এরপর এই চ্যাপ্টার এই চ্যাপ্টারটা সে ক্লোজ করে ফেলেছে দুজন দুই পথে চলে গেছে এরপরে এই যুবকের জীবনে আবার কেউ আসবেন কারো সাথে সম্পর্ক হলো তাকে তিনি বিবাহ করেছেন বাহারাম সম্পর্কে গিয়েছেন যেটাই হোক এই যুবক যে আগে আরেকজনের সাথে সম্পর্ক করেছিল মুসলমানরা কিভাবে সেটা অপরাধ না আগেটা যদি অপরাধ হয়ে থাকে কারণ আপনার একজন সঙ্গিনী আছেন আপনার একজন স্ত্রী আছেন তাকে রেখে আপনি তলে আরেকজন সাথে যোগাযোগ করছেন এটা যদি খারাপ হয় আরോധিকার রক্ষা করার জন্য যা ভাবে ইসলাম তাতে এক কাঠি সরস এক কাঠি এগিয়ে ভাবি কিভাবে আপনি দেখুন এই জায়গাটা কথা চিন্তা করেন আপনি কারোর সাথে হারাম সম্পর্কে জড়াবেন ইসলাম বলে নিষেধ কেন কারণ তোমার জীবনে বৈধ যে সঙ্গিনী আসছেন বা সঙ্গী আসছেন তার জন্য তোমার সমস্ত ভালোবাসাকে জমিয়ে রাখা উচিত তুমি যদি এখন অবৈধ কোন সঙ্গী সঙ্গিনীর সাথে তোমার ভালোবাসাকে আদান প্রদান করো তাহলে তোমার জীবনে অনাগত যে জীবন সঙ্গী বা সঙ্গিনী আছে যাকে আল্লাহ তারা তোমার জন্য বরাদ্দে রেখেছেন তার দিনে লিখে রেখেছেন যিনি তোমার জীবনে আসবেন হয়তো তার সাথে প্রতারণা হবে তার অধিকার নষ্ট করা হবে এটা আগে থেকেই আপনাকে অ্যালার্ট থাকতে বলেছে সতর্ক থাকতে বলেছে অতএব ইসলাম যেখানে অন্যদের অধিকারের ব্যাপারে ভাবে অন্যরা সাথে কল্পনা করে না পৃথিবীর সকল সমাজ আপনাকে বলবে কোন নারীকে হ্যারেজ করা অপরাধ শান্তি পারে কোনো নারীকে যদি কেউ উত্তক্ত করে মানসিক ভাবে করে এটাকে অপরাধ সব সমাজ বলবে ইসলাম তার চাইতে আরো এক কাঠি এগিয়ে ভাবে কিভাবে আপনি মনে মনে যদি কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি তাকে নিয়ে খারাপ চিন্তা করেন নোংরা চিন্তা করেন মনের জগতে যদি আপনি রিড করেন ইসলাম বলে আপনি হারাম করছেন আপনি অপরাধ করছেন এই বিচার আল্লাহ তালা আপনাকে করবেন পৃথিবীর কোনো সমাজ এটাকে অপরাধ হিসেবে দেখে না ঠিক একইভাবে ভাবে আমরা যদি যে যুবকের কথা বলছি যে ভার্সিটিতে এসে তিনি অবৈধ রিলেশনে জড়িয়ে বাবা মার সাথে প্রতারণা করছেন আমরা দেখতে পাচ্ছি তিনি শুধু বাবা মার সাথে প্রতারণা করছেন না তিনি তার জীবনের ভবিষ্যৎ জীবন সঙ্গিনী যিনি আসবেন তার সাথেও প্রতারণা করছেন এই জন্য ইসলাম আমাদের চরিত্রগুলোকে গুলোকে হেফাজত রাখতে বলে আমি জানি আমার এই কথাগুলো হয়তো আমাদের অনেকের লাইফ চেঞ্জের জন্য আমাদের জীবনে এই অপবিত্র সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য যথেষ্ট হবে না কিন্তু আমি আপনাদেরকে একটা কথা খুব জোর গলায় আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে আপনারা যতটুকু সুখ পাচ্ছেন বা পাবেন যদি আপনি এখান থেকে সরে এসে বৈধ সম্পর্কের জন্য অপেক্ষা করেন আল্লাহর কোলা আমি আপনাকে এই সুখটাই আরো অনেক বেশি দিবেন এবং পবিত্রতম হবে আমি এই জন্য বলি যে হারাম রিলেশন অবৈধ সম্পর্ক এটার মাধ্যমে যে সুখ হয় এটা হলো মেড ইন চাইনা চায়না এটা আসতে দেরি চাইতে দেরি নেই কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে যেটা হয় সেটা ম্যারিন জাপান টাইপ এটা সহজে ভাঙে না সহজে চিট করে না